অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ খেলতে দেশ ছাড়ল বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। দলটিকে এবার নেতৃত্ব দিবেন আজিজুল হাকিম তামিম। এশিয়া কাপ ও বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখালেন টাইগার যুবাদের এই নয়া ক্যাপ্টেন। এবার অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ টুর্নামেন্টটি আয়োজন হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। টুর্নামেন্টে অংশগ্রহণ করবে ৮টি দল, যেখানে থাকছে দুটি গ্রুপ। দুই গ্রুপ থেকে শীর্ষ দুটি করে দল উঠবে সেমিফাইনালে। এবারে যুব এশিয়া কাপের এ গ্রুপে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও নেপাল। বি গ্রুপে পড়েছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত ও জাপান। আগামী ২৯শে নভেম্বর থেকে শুরু হবে যুব এশিয়া কাপ টুর্নামেন্টের আসর। ফাইনাল হবে ৮ই ডিসেম্বর। টুর্নামেন্টের উদ্বোধনী দিনেই মাঠে নামবে আফগানিস্তানের বিপক্ষে টাইগার যুবারা। এরপর ১ই ডিসেম্বর নেপালের বিপক্ষে মাঠে নামবে তামিম বাহিনী। গ্রুপ পর্বের শেষ ম্যাচ ৩ই ডিসেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে টাইগার যুবারা। যুব এশিয়া কাপ সেমি খেলতে হলে দুইটা ম্যাচ জিততেই হবে, তাহলেই উঠতে পারবে এশিয়া কাপের সেমিফাইনালে। দর্শক, আপনাদের মতামত কি? টাইগার যুবারা কি পারবে যুব এশিয়া কাপের সেমিতে উঠতে? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।